ওয়াও, এগুলো কি দেখা যাচ্ছে আজকে? হ্যাঁ, সামনের ড্রেস দেখবেন নাকি পিছেরটা দেখবেন? দেখেন তো ট্যাসেলস গুলো। শোরুমে চলে আসলে কি আছে জানেন? বিশাল বড় ডিসকাউন্ট আছে আপনাদের জন্য। কারা কারা লাইভ দেখছেন একটু আমাকে বলেন তো, একটু এসে ভিডিওতে একটা লাভ লাইক দিয়ে দিবেন। বেশ কিছু কালেকশনের উপর আপনাদের জন্য ডিসকাউন্ট করে দেওয়া হচ্ছে। আমাদের চট্টগ্রাম, ঢাকা, উত্তরা এবং মিরপুর শোরুমে লাইভ কি চলে দেখা যায়?
হুম হুম।
চলতেছে, আচ্ছা ঠিক আছে। রাখো, আবার এবার আমরা তাড়াতাড়ি শুরু করে দিই। একটু সাইডে চলে আসো। হ্যাঁ, আমি একটু খুব শর্টে তাড়াতাড়ি শেষ করব। সেটা হচ্ছে আপনাদের শোরুমে, আচ্ছা এই সাইড না, একটু এটা দেখাও, এই পার্টটাকে জুম করে। হ্যাঁ আপু প্লিজ যারা লাইভে আসছেন একটু লাভ লাইক দিয়ে দিবেন। আপু আমাদের উত্তরা, মিরপুর, চট্টগ্রামে যেই একদম টপ নচ কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা নিয়ে থাকেন আপু, এগুলো আপনারা জানেন, এগুলো তো মানে কোনো 5 মাসেও কোনো ডিসকাউন্ট পায় নাই মনে তো, মানে 7-8
না, 5 মাস কিসের, তারও বেশি,
ডিসকাউন্ট নেই না এগুলো
এগুলাই কিন্তু এক
প্রায় বছরের কাছাকাছি।
বছরের কাছাকাছি।
বছরের কাছাকাছি এগুলোই কিন্তু আপু আপনারা কখনো কোনো সেল বা কিছু পান না। সো এই যে যেমন এই আপু এটা যে কি সুন্দর, এগুলো মানে ওদেরকে নতুন প্রোডাক্ট, ধরো এদিকে আনো, শোনো এই যে ড্রেস দেখা যাচ্ছে এইভাবে, হ্যাঁ ওই জায়গাটা একটু কম নিও। আমি আপনাদেরকে ড্রেস দেখাচ্ছি, এগুলো দেখলে আমারই লোভ লেগে যাবে কি যে চমৎকার জিনিস আছে এখানে। আপু just look at this one. হ্যাঁ আমি এগুলোর উপর এবার শোরুমের ওইদিকে দেখাই। হ্যাঁ আমি একটু বলি, এবার উপরে চলে আসো, পুরো ব্যাক সাইড ফর the মানে not very first time, মানে প্রায় মনে হয় এক বছর পরে, আমার রোজার ঈদের পর তো মনে হয় না জীবনে কোনো ডিসকাউন্ট দিচ্ছি। আপু আমাদের না এগুলো ড্রেস থাকেই না যে কখনো ডিসকাউন্ট দেওয়ার দরকার পড়বে, ইভেন এখনো থাকে না। ইভেন আমি মাঝে মাঝে ডিসকাউন্ট দিতে চাইলেই যে এই শোরুমের ম্যানেজার দিতে দেয় না, বলে থাকেই তো না ম্যাডাম, আপনি মানে দরকার কি, মানে একটা প্রোডাক্ট আটকালে না ডিসকাউন্ট বা কিছু দিতে হয়। বাট এটা আসলে বছর শেষ হিসাবে আপনারা আমাদেরকে এত ভালো রেসপন্স দেন, সো এই জন্য সবগুলো ড্রেসে 10% ডিসকাউন্ট। হ্যাঁ এগুলো সবগুলোতে 10% ডিসকাউন্ট যাবে। দেন এই সাইড এগুলো কিন্তু এক পিস করে আছে। হ্যাঁ আচ্ছা শোরুমে লাইট কম লাগতেছে কেন, অন্ধকার অন্ধকার লাগতেছে এরকমই? আচ্ছা এগুলো সব কিছুতে 10% ডিসকাউন্ট, বাট এগুলোর কিন্তু কোয়ান্টিটি নেই।
না, এরকমই।
আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে উপরটা একটু দেখেন আপু, মানে এখানে ড্রেস কতগুলো ডিসপ্লে, তার উপরে স্টক কি আছে। এই এটা তো তোমাদের এইখানে ড্রেস না, এটা সরাই ফেলো। হ্যাঁ মানে ড্রেস হিসাবে কিন্তু আপু নাই, দেখেন পুরো খালি হিসাবে, মানে আপনি এসে নিতে পারছেন ড্রেস আপনার। আমি আরো দেখাচ্ছি কি কোয়ালিটি আছে এখানে। আর আরেকটু আমি বলি আপু, যেগুলো আমাদের অনলাইন সেক্টরের ড্রেস, এই যে এই সাইডটা আপনি চট্টগ্রাম, উত্তরা, মিরপুরে চলে আসবেন। শুধু এমন আপু কালকে আসলে এক প্রোডাক্ট পাবেন, শনিবারে আসলে ওরা আরো ড্রেস ডিসপ্লে দিবে, আপনি কালকে নিয়ে যাবেন, আবার রবিবারে আসলে আরো ড্রেস ডিসপ্লেতে পাবেন। 10% discount for 1 week, 1 week করে দিচ্ছি, কারণ প্রোডাক্ট অনেকগুলো ওদের এক পিস করে জমা, ওরা ডিসপ্লে দিতেই থাকবে। একটু বলে দেই আপু, আমার অনলাইনের সাইডে আপু আমার পক্ষে সম্ভব না। হ্যাঁ মানে এই জোনগুলো আপনি এই ড্রেসটায় আসো, যেমন আপু আমি আপনাদেরকে বলি, এগুলো হয় কি আমরা তো অনলাইনে 12 মাস সেল করি, দাঁড়াও, মিডলে আসছে। এই যে যেমন আপু দেখেন, এটা পুরো চিকেন কারি করা না, দেখেন এটার সাথে ইন্ডিয়ান তোষর ওড়না। এখন আপু আমার এই ড্রেসের এই যে এটা দেখেন, আপনি জানেন এটার প্রাইস কত দেয়া হয়েছে শোরুমে? এই যে গলাটা দেখেন তো, এটার প্রাইসে দেয়া 1390। আপু এটা আমার 10, মানে আমার পক্ষে এটা কিছু করা সম্ভব না, আমি আপনাকে 5%ও দিতে পারবো না। হ্যাঁ, একটা কাজ করতে পারি, এটার দাম 1690 টাকা দিয়ে আপনাকে খুশি করার জন্য বলতে পারি, আপু 1690 টাকার ড্রেস 1390 এ দিলাম। হ্যাঁ, এইসব ফালতুমি আমরা ভাই করি না, এই জন্য অলওয়েজ আমাদের দেখা যায় আমাদের এগুলোর 12 মাস সেল থাকে। এটা সত্যি বলছি, ফ্র্যাঙ্কলি বলছি, আমি এটার দাম বাড়াই দিয়ে যে আপনাকে 10% বলবো বা 20% বলবো, ওইটা আমাদের অভ্যাসে নাই ওইটা।
হ্যাঁ, ওই বিজনেস আমরা করি না।
হ্যাঁ, সো আমার দামই এটা 1390, আপনি আমাকে কাইটা ফেললেও আমি এটা 5% আপনাকে ডিসকাউন্ট দিতে পারবো না। এই জোনে আপনি কোনো প্রকার ডিসকাউন্ট, মানে এখানে যা আছে তাই, এখানে অনেক নতুন ড্রেস ডিসপ্লে হয়েছে। একটু কোনটা, এইটা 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 তো মানুষ আর কত নিবে, এটা আর দেখাইও না, এটা এমনি, এটা আমার কাছে আর নাই, এটা আর আসবে না। আচ্ছা, এখন কি আমরা নতুন ড্রেসগুলো আগে দেখাবো, নতুন যেগুলো আসছে? আচ্ছা চলো দেখাই দিই। হাসান তো শুধু কোয়ান্টিটি তো নাই না।
আচ্ছা, আমি ডিসকাউন্টেড ড্রেসগুলো একটু দেখাই দিই আপুদের আবার।
হ্যাঁ, এই পাশে আগে নতুনগুলো দেখাই, তাইলে মজা। এগুলো তো অনেক আপু দেখছে, এগুলো এখানে আসো।
হ্যাঁ,
আচ্ছা, আমি আপনাদের আপু একটু যারা লাইভে আছেন আমাদের চট্টগ্রাম উত্তরা মিরপুর শোরুমে চলে আসবেন, কারণ এই অফারটা তো ধরেন পরে আর পাবেন না। হ্যাঁ, যেমন আমি আপনাদের একটু দেখাই, ফর এক্সাম্পল এই যে ধরেন যারা এই প্যাটার্নের ড্রেস পরেন, হ্যাঁ আমার এটা সাদাবাহার, আমি আবার বলি আমার ড্রেসটা আমার বোনের ড্রেস। যেমন সাদাবাহারের ওর এটা ৫,৫০০ না কত দিয়ে, যে ৪,৫০০ সামথিং দিয়ে কেনা। এই কোয়ালিটি যারা পরেন তারা চলে আসবেন শোরুমে। এগুলো আমাদের, আচ্ছা এই যে যেমন এই ডিজাইনটা কি জানেন, আমি এগুলো আপনাদেরকে দেখাইলে বুঝবেন। এইটা হচ্ছে আপু ওই যে এখন যে একটা নতুন স্টাইল বের হয়েছে না, মানে আপনি এগুলো ভাই মানে এগুলো এসে দেখে নিয়ে, ওই যে একটু এই আমি এগুলো কিভাবে বুঝাবো আপনাদের, এগুলো অনলাইনে আমি বিক্রি করি না, এগুলোর উপরেও 10% ডিসকাউন্ট পাবেন।
ওয়াও
এগুলো পুরো ব্র্যান্ড নিউ। হ্যাঁ, এই যে এটা শুধু ভালোবেসে ভালোবেসে আপনাদেরকে 10% দিচ্ছি, because এগুলো আপনারা এত পছন্দ করেন আমাদের শোরুমে। এই যে এই আল্লাহ, এটার ওড়না দেখো,
ওয়াও, সুন্দর তো।
এগুলো যারা খুব থ্রি পিস, এগুলো যারা, ও মাই গড, ওড়নাটা দেখো ভাই, সাংঘাতিক ওড়না তো।
ওগুলো সব 3 পিস, ইভেন সালোয়ার মেক করা।
দেখি দেখি আমি গায়ে দিই।
ওড়নাও তো বড় অনেক।
এগুলো যারা এরকম অনেক হাই কোয়ালিটির ড্রেসগুলো পরেন না, এটাও সুন্দর ড্রেস।
এই ড্রেসটা কোথায়?
এইটা না,
এই যে এটা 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 এটা
আল্লাহ ড্রেসের স্টিচিংটা কি সুন্দর। শুনেন এগুলা যারা এই যে অফিসে যান, আল্লাহ ওড়নাটা দেখেন, এই দেখেন প্যান্ট সহ, হ্যাঁ সবগুলো, এগুলো সব ড্রেসে 10% করে হয়ে যাবে, যেগুলো আপনারা কখন আর নতুন কিন্তু দেখেন আমার নতুন খুচরা কিছু ড্রেসে আমি আপনাদের এই ডিসকাউন্ট গুলো দিয়ে দিই।
এটা খোলো, সালোয়ার মেক করা,
ও আল্লাহ, আমি শোরুম ই দেই নাই, লাইভ শেয়ার দেই নাই। দাঁড়াও একটা মিনিট। হ্যাঁ
সবই তো নিউ কালেকশন না?
নতুন।
এই সব নতুন কালেকশন, তাও এগুলোর উপরও কি 10%?
এগুলোর উপর 10% বছর শেষে উপলক্ষে দিয়ে দিচ্ছে
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা এই ডিসকাউন্টটা কিন্তু উত্তরা শোরুমের জন্য পেয়েছে সবাই।
শুধু। হ্যাঁ,
শুনেন, এটা কিন্তু সবাই উত্তরা শোরুমের জন্য, বাকি শোরুমরাও পাচ্ছেন, because Uttara. এই দেখেন এই ড্রেসটা জাস্ট দেখ, আমি খুলবো একটু পরে খুলতেছি, এগুলো খুললে না ঝামেলা।
এই ড্রেসটা খুলো না, এটা একটু খুলে খুলে দেখ। আচ্ছা,
যেমন এই ড্রেসটা দেখেন আপু, এগুলোর কাপড় আমি এই জন্য বললাম যারা এই প্যাটার্নের ড্রেস আপ গেট আপ গুলো করেন, এটার নিচের পার্ল সেট আপ গুলো দেখেন চমৎকার রকমের সুন্দর।
অনেক সুন্দর কাটওয়ার্ক করা তো মনে হয়,
এগুলোর যে জিনিস আছে এগুলোর, এইটা জানেন আপনি অনলাইনে অনেক ডুপ্লিকেট ভার্সন পাবেন। এই ড্রেসটার অনলাইনে প্রচুর ডুপ্লিকেট ভার্সন আছে। হ্যাঁ হ্যাঁ ডুপ্লিকেট বলি, হ্যাঁ লাইক যে যার মতো কোয়ালিটিতে বানায়।
কপি কপি,
দেন আচ্ছা এই ড্রেসটাও, এগুলো সব কিছুতে আপনি, আমি এক আল্লাহ প্যান্ট, হ্যাঁ এটা প্যান্ট, মানে বললাম না যারা এগুলো আমাদের উত্তরাতে বেশি, এগুলো আমাদের একদম মানে একটা কাস্টমার বেজই আছে।
এটা অনেক সুন্দর। এটা কি প্যান্টে কাজ? ওয়াও, হ্যাঁ অনেক সুন্দর। এটা এটা দেখো, দাঁড়াও, এটা দেখাও, প্যান্টটা দেখাও।
কি এটা হাতা, হ্যাঁ আচ্ছা এগুলো আমি দেখাচ্ছি।
ও এটা হাতা,
আমি কি একটু ব্যাক ক্যামেরায় যে এক দুইটা ড্রেস দেখাবো?
হ্যাঁ হ্যাঁ দেখাও না, খুলে দেখাও না এগুলো।
এটা দেখেন,
তুমি এটা কি হাতের কাজ?
ওয়াও,
আল্লাহ কি সুন্দর, এগুলো নতুন তো, মানে খুবই নাইস।
মাই গড,
হ্যাঁ আচ্ছা যা এইখানের গুলো নতুন, আমি বুঝতেছি না আমি দেখাবো নাকি না, কারণ
সবই নতুন যা আছে। পাগল তো হবে ইনশাল্লাহ, এখান থেকে বুঝতে পারবে।
এখানে খুলে হালকা দেখাই দিই, পুরো ধরলেও সমস্যা। আমি হ্যাঁ আচ্ছা আমি এখান থেকে খুলে হালকা করে আপনাদের একটু নতুনগুলার ধারণা দিয়ে দিই জাস্ট, হ্যাঁ কিরকম আছে। আমি একটু জাস্ট তোমার স্ক্রিনিংটা দেখি, এই যে একটু এই দিক থেকে আসো, হ্যাঁ এই যে এইরকম, ওকে।
ওকে।
এই যে যেমন দেখেন এইটা একটা অলিভ কালারের দুপাট্টা, শোরুমে চলে আসবেন যারা এগুলো কোয়ালিটির ড্রেস পরেন। আমি পার্টিগুলোও যাচ্ছি খুব একটু, হ্যাঁ তিনটা শোরুমে গেলে একটু কাছে আসো, কাছে দূরে একটু ইসে থেকে, ওই যে দেখেন আপু এটার ব্যাক সাইড, এটার নেক দেখেন।
আচ্ছা, কালকে আপুরা তিনটা শোরুমে চলে যাবে তাই তো?
হ্যাঁ এগুলো সবগুলোতে যেটা আপনাদের এগুলো আপনারা নেন শোরুম থেকে যেই রকম প্রাইস থাকে সেটার থেকে 10% পাচ্ছেন আজকে, পুরো এক বছর পর, এক রোজার ঈদে পেয়েছিলেন আর এক আজকে পাচ্ছেন। ওকে সরাই ফেলো, যেটা দেখানো এটা সরাই ফেলো। এইটা একটুখানি দেখাই দিই, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। পিছনের কাজ দেখেন, শুধু কি সামনে কাজ, এই দেখেন full back side also 10%, 10%।
ওয়াও
এটা মনে হয় 3-এর উপরে দাম, 100%, 100%। এই দেখেন কাজ, সরাই ফেলো, সরাই ফেলো, সরাই ফেলো।
ওয়াও,
নিয়ে নিবে, নিয়ে নিবে একদম ইনশাল্লাহ।
মানে এগুলো পুরো শুনেন আমি একটু বলি, এক সপ্তাহ পর্যন্ত এই সেলটা থাকবে।
আমি
এটা কিন্তু আপু আমি আর মানে সেকেন্ড টাইম আবার দিতে পারবো না। হ্যাঁ এটা আপনারাও দেখেন, এই যে এত লাইভ করি দেখেন কিন্তু না যে এগুলোতে আমরা 10% দিচ্ছি। এগুলো আমি বারবার বলছি উত্তরা শোরুমের কারণে এটা পুরো দমে ভালোবেসে দেয়া। কারণ আমি সবসময় লাইভে আসলে শুনবেন যে আমি বলি আমাদের উত্তরা শোরুমে এই বেজের কাস্টমার জিনে মানে বুঝে গেছে। এটা না বুঝতে হয়, আপনি নিজে শোরুমে না আসলে আপনি বুঝবেনই না যে আমি বললাম আপনি এই যে ৫,৫০০ টাকা দিয়ে পাকিস্তানি সাদাবাহারেরটা কিনবেন না, শুধু একবার যদি আমাদের ২২০০-২০০০ টাকার এগুলো নিয়ে ফেলেন, আপনি কিনবেন না, মার্ক my words.
রাইট রাইট।
আর আমাদের Uttara শোরুমে এই বেসটা হয়ে গেছে, তারা জানে যে হ্যাঁ আমি ৫,০০০ টাকা দিয়ে পাকিস্তানি ওটা কিনবো না, because আমি উইদিন 2K ১৭০০, ১৮০০, ২২০০-র মধ্যে আমি সেম ধরনের জিনিস পাচ্ছি। আমি সব ড্রেস নিয়ে এগুলো বলি না, যেমন এই ড্রেস, এগুলোর ধাঁচের কাস্টমারই আলাদা। বাট এবার যেহেতু 10% পাচ্ছেন ডিসকাউন্ট, আমি বলবো প্লিজ যারা এগুলো প্যাটার্নসগুলো পরেন একটু শোরুম ভিজিট করে সুন্দর করে দেখে পারচেজ করে নিয়ে যান। দেখেন এগুলো কি স্মার্ট, এগুলোর গেট আপই আলাদা। আপনি অফিসে যাবেন মানে সেই আপনাকে আপনার হ্যাঁ ব্যাংকে যারা জব করেন, স্কুলের টিচাররা, ব্যাংকে যারা জব করেন, আপনাদের মানে কথাই নাই, একদম ভাববে আপনি পাকিস্তানিটাই পড়ছেন।
ব্যাংকে যাবে, ব্যাংকে জব করবে, স্কুলের টিচাররা পুরা।
হ্যাঁ, এটা দেখেন কি সুন্দর করে অলিভ। আপু একটু আমি আপনাকে ফিনিশিং দেখাই, কাট ওয়ার্কিং গুলো দেখেন, এইটাগুলো দেখেন, এটা ব্যাক সাইড, উল্টা মনে হচ্ছে না, ব্যাক সাইড ফ্রন্ট সাইড, এগুলোর ফিনিশিংটা এমন। এই যে
এই যে এখানে একটা ইয়ে আছে, এটা দেখা দাও, এই যে ডিজাইনটা।
কি না না হ্যাঁ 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 আমি বুঝে দেখাচ্ছি। হ্যাঁ এই যে এটার গলাটা দেখেন, এইরকম নেক ভীষণ ভালো লাগে। হ্যাঁ এটার ওড়না তো এই যে এরকম ইন্ডিয়ান। আচ্ছা এই ড্রেসটা মনে হচ্ছে অনেক সুন্দর। আচ্ছা এই এটা কি, এটা অনেক সুন্দর লাগতেছে, এটা অনেক সুন্দর। শুনেন এই ধরনের জিনিস পরলে কিন্তু অনেক ভালো লাগে। এগুলো সব 10% করে ডিসকাউন্ট পাবেন। ও মানে আমার প্যাটার্নের গলা আর কি, বিন আল্লাহ, এই আল্লাহ, এটার হাতা দেখেন, মানে দেখছেন ড্রেসগুলা কি সুন্দর সারপ্রাইজের মতো। ওই যে ওড়না, আমি বারবার বলছি এগুলো যারা এই প্লিজ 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 আমাকে দেখেন, যারা আমার বোনের মতো, এখন আমার বোন এগুলো আর কিনে না, এগুলো জানেন এটা অনেক আগের কিনা, ও এখন এগুলোই নেয়। হ্যাঁ বাট আগে হচ্ছে মানে মানে এক বছর আগে এই ড্রেস আমার এক বছর, আমার বোনের এক বছর আগেরই, তখন ওই যে পাকিস্তান এগুলো সাদা বাহারের এগুলো ওই ৫.৫, একটা সুতি একখান গত সপ্তাহে দেখাইলাম না, এক সুতি একখান ড্রেস ৫,০০০ টাকা দিয়ে কিনছে। বড় ম্যাম আসলে তোমাদের, তুমি জানি কি বলো, ওরে পাগলে ধরছে। হ্যাঁ বাট এগুলো আমাদের দেখার পরও এখন আর কিনে না এইসব ড্রেস। হ্যাঁ এই যে যেমন এটার স্লিভসটা দেখেন, এগুলো জাস্ট একবার আপনি ভিজিট করবেন আমাদের চট্টগ্রাম মানে এনি ব্রাঞ্চ। এগুলো আমি শুধুমাত্র শোরুমে সেল করি, কারণ এগুলো আমার চিল্লায় চিল্লায় অনলাইনে বোঝানোর ক্ষমতা নাই এগুলো কি কোয়ালিটির জিনিস। হ্যাঁ এগুলো ভাই, ও আল্লাহ ড্রেসটা কি সুন্দর। হ্যাঁ দেখি দেখি দেখি, না না খুললে এগুলা আচ্ছা আপনারা যদি আগে আগে না যান শোরুমে পাবেন না কিন্তু।
এই জন্যই তো বললাম ড্রেসগুলো খুলো না, না খুললে
আমি একটু বলে দেই, চট্টগ্রামে এগুলো যদি নেন তাহলে কালকে সন্ধ্যায় যাবেন, মিরপুরে চলে যাবেন, উত্তরায়ও চলে আসবেন এক পিস করে।
প্রোডাক্টও অল্প।
কিন্তু দেখেন আমি প্রপার খুলে,
মানে মিরপুর আর উত্তরাতে হচ্ছে সকাল থেকে চলে আসবে,
হ্যাঁ মিরপুর আর উত্তরায় আমি নিজে মাল নিয়ে আসছি, বাট চট্টগ্রামে তো আপু ওই যে গাড়ি দিয়ে রাতে যাবে, সো চট্টগ্রামে চেষ্টা করবেন সবাই সন্ধ্যার পর যাওয়ার।
তো রাতে
আমি হ্যাঁ মাগরিবের পর আমি একটু মানে আমি বলে দিচ্ছি, হ্যাঁ যে আমি একটু শেয়ার দিয়ে নি আমার লাইভ একটা।
মাগরিবের পর।
হ্যাঁ, আপনারা যারা আছেন একটু লাভ লাইক দিয়ে দিন প্লিজ আপুরা। আচ্ছা এই যে এই ড্রেসটা দেখাও, এটার নিচটা এত ভালো লাগছে আপু, দেখেন এটার নিচটা সুন্দর ডিজাইন না, নিচটা
আমার সেই ড্রেসটা
এটা অনেক এলিগেন্ট, এটা একদম রুচিবান যারা, এগুলো তাদের ভাল লাগবে।
দেখি দেখি।
পাগলা হয়ে যাবে কাস্টমার।
এই যে সাথে ওড়না সালোয়ার।
কানাডার আপনি
আচ্ছা এইদিকে আসো, এবার একটু দামিগুলো দেখাই। হ্যাঁ, যে পার্টিগুলো,
কালকে এই পুরো আমার ক্লায়েন্ট নিয়ে যাবে ইনশাল্লাহ।
ও তোমার ক্লায়েন্ট সব।
না, আমার কাস্টমার মারবে, আমার যে ক্লায়েন্ট আছে
আচ্ছা আমি একটু বলি, এই যে দেখেন এইদিকে ডিসপ্লে আছে, এই 1850, এটা কত হয়ে যাবে?
ওই যে ম্যাম নিয়ে যাবে।
আচ্ছা এটাই কমে যাবে। আচ্ছা যাই হোক, একটু এই যে এই ড্রেসটা দেখেন, এগুলো সব এগুলো এক পিস না, এক পিস তো না?
এই ফোন হ্যাঁ, এক পিস, এক পিস, এক পিস।
আচ্ছা এগুলো সব এক পিস করে আছে, শুধু একটাই আনারকলি আছে আর নাই। তাও দেখেন কি সুন্দর সাদার মধ্যে। আমি লিখিত দিলাম, আপনি এই ড্রেস পরেন, সাথে অন্য যে কোনো একটা ঝকমকো ড্রেস পরেন, মানুষ এই যে এই কাস্টমারকে বলবে সে স্মার্ট, রুচিবান।
কি সুন্দর আনারকলি।
লিখিত রাখেন আপু, ড্রেস আপের উপরে না অনেক কিছু ডিপেন্ড করে। মানে আপনাকে অনেক সময় দেখবেন কোনো ড্রেসে অনেক সুন্দর লাগে, আবার কোনো ড্রেসে খুব স্মার্ট লাগে। হ্যাঁ, সো এগুলো লাস্ট পিসেস আছে, মানে আপনার ডিসপ্লে ওরা দিতে থাকবে। দেখেন আমি নতুন ড্রেস আপনাকে কি হ্যাঁ এইগুলা ডিসকাউন্ট তো এগুলো ওইদিকে দিয়ে দাও, আশা করব আর নাহলে কাস্টমার ভেজাল করে ফেলবে, তুমি ওইদিকে ট্রান্সফার করে দাও, এটা দিও না, নো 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 নো, এইদিকে আসো, এইদিকে আসো, এইদিকে আসো। আচ্ছা মিরপুর, চট্টগ্রাম, Uttara সব জায়গায়। আচ্ছা এই জোনেও আপনাদেরকে আমি মানে কি বলবো আর না পেরে 10% দিয়ে দিলাম। হ্যাঁ পুরো এক সপ্তাহ যে যেদিন আসবেন, এই যে এগুলো অনেক এক্সক্লুসিভ ড্রেস আপু, এগুলো অনেক এক্সক্লুসিভ ড্রেস, এগুলো মনে হয় আচ্ছা এখানের এই ড্রেসগুলো আপনি চট্টগ্রামে একটা ডিজাইন পাবেন, মিরপুরে এক একটা ডিজাইন পাবেন, Uttara একটা ডিজাইন পাবেন, কারণ যেহেতু এগুলোর কোয়ান্টিটি নেই। হ্যাঁ তো এগুলো কিন্তু আপনি কোনোটা সেম জিনিস, এই যে যেমন এটা দেখেন সিল্কের ড্রেস, পিওর সিল্কের ড্রেস, 2380 টাকার, এটা 10% ডিসকাউন্ট হয়ে যাবে। এগুলো অনেক, এগুলো যদি আমি খুলে খুলে দেখাই না আপনি তখন, হ্যাঁ হ্যাঁ আমি এগুলো নাই তো, কোয়ান্টিটি নাই, শেষ, কারণ সামনে ঈদের মাল উঠবে না।
এগুলোর উপরও 10% দিয়ে দিছো? ও হ্যাঁ, এই যে উপর ফাঁকা একদম।
আমি এখন বলি, আমাদের কিন্তু জানুয়ারি থেকে ঈদের মাল ধামাধাম ঢোকা শুরু হবে। সো এগুলো যেহেতু এক পিস আছে, এই জন্যই কিন্তু আমি বলেছি আপনি উত্তরার মাল মিরপুরে পাবেন না, মিরপুরের মাল চট্টগ্রামে পাবেন না, কারণ ওদের কাছে এগুলো সব খুচরা এক পিস। এই জন্য কিন্তু আমি মালটা ছেড়ে দিচ্ছি 10% করে, কারণ আমাদের জানুয়ারিতে চোখ নাক মুখ বন্ধ করে খালি ঈদের মাল ওদের ঢুকতে থাকবে, that's why, ঠিক আছে? সো যে যেটা পান, যার ভাগে যেটা যায়। এই যে এটা যেমন দেখেন, এই ড্রেসটার মিরপুরে এই কালার নাই, মিরপুরে কিন্তু শেষ, মিরপুরের আপুরা এই কালার নিয়ে চলে গেছে। এই যে দেখেন, এগুলো পিওর অর্গ্যানজার ওড়না, বাট উত্তরাতে আছে। এটা যেন কেমনে সম্ভব হইলো? হ্যাঁ, হাসাই নাম চালাইছে।
এটা সুন্দর একটা পেঁয়াজ কালার, এটা মিরপুরে পাবেন না, নাই। এখানে আসলে কেউ পেয়ে যাবেন, তাও 10% ডিসকাউন্টে।
আপনি সেল করে ফেলছেন
আমি তো আজকে দেখে বলি আরে হাসান, হাসান সেল করে ফেলছে এটা।
একে তিনে
আচ্ছা এই যে এখানেও এগুলো এগুলো আপু, এগুলো সত্যি কথা বলি, এগুলো ঈদ প্রোডাক্ট।
এটা স্ক্রিনশট মারছে ম্যাম, একটু আগে যেটা দেওয়া হয়েছে।
ও স্ক্রিনশট কি?
ম্যাম?
কাস্টমার নিবে এটা, উনি সব দামি ড্রেস
ওই যে আরেকটা যেটা বলছি, আপনি তো সব তো লাইফে দেখান না, এই জিনিসটা উল্লেখ করে দেন
না না শুনেন, যে আগে আসবেন, এই যে আগে আসবে সে পাবে।
না রাখবো না, মানে
হ্যাঁ
ম্যাম।
আসবে উনি আসে,
জিনিসটা কি হয়েছে, ক্লায়েন্ট আমাদের যে ক্লায়েন্টগুলা,
ও
কাস্টমারের জন্য রাখি না আমরা, এমনিতেই কাস্টমার আসে।
এটা বলে দেন হাসান ভাই, আমি একটু বলি তো, ম্যাম তো সব লাইফে দেখায় না জিনিসগুলো, মানে সময় থাকে না, বিভিন্ন ব্যস্ত থাকে, প্রোডাক্ট তো কম না আমাদের।
আরেকটা জিনিস হয়,
যেরকম অনেকেই যখন ম্যামে এই লাইফে এই প্রোডাক্টটা দেখে, আপুরা ম্যামেরা সবাই বলে এই প্রোডাক্টটা লাগবে, কিন্তু এছাড়া আমরা জানি, আমি তো ম্যামের সাথে থাকি, এটা কিন্তু 2 দিন পরে দেখায়, কিন্তু আমরা সবসময় বলি কাস্টমার সাজেস্ট করি এটা সাথে সাথে নিয়ে যাওয়ার জন্য। যখন লাইভ দেখা তখন বলে এই প্রোডাক্ট আমার লাগবে, তখন হ্যাঁ এই জিনিসটা জি
হ্যাঁ মানে আপনাদের আমি একটু শর্টে বলি, আপনারা কি করেন, আমি যখন লাইভ করি তখন এসে ওইটার জন্য হুলস্থুল লাগাই দেন, বাট প্রোডাক্ট কিন্তু শোরুমে আগে থেকে থাকে।
আগে চলে আসে। জি ম্যাম,
এবং আপনারা দেখবেন লাইভের সময় আপনি লাইভ করার পরে আসছেন প্রোডাক্ট নাই, কারণ যারা বুঝে তারা আগেই নিয়ে চলে যায়।
আগামী 10 দিন পরে যে ড্রেস অনলাইনে যাবে ওইটা শোরুমে আছে।
শোরুমে আসে।
10 দিন কেন, আমার ঈদের মালও যেটার লাইভ ইনশাল্লাহ ফেব্রুয়ারি জানুয়ারি 30 তারিখ হবে, সেই মালও শোরুমে আছে।
এটা বললে তো বিপদে ফেলাই দিলা, পরে বলবো যে মাল ভিতরে রেখে দিছে।
কেন বিপদে ফেলবো? না, ডিসপ্লেতে আছে।
না, ডিসপ্লে আছে, ডিসপ্লে
কেন ডিসপ্লেতে আছে? ডিসপ্লেতে আছে।
আমাদের স্টক বলতে পারবেন
এইটাই আমাদের জানুয়ারির পুরো 30 দিনের প্রোডাক্ট আগামী 5 দিনের মধ্যে পুরো শোরুমে চিপায় চিপায় ডিসপ্লে করা থাকবে। চালাক মানুষ নিয়ে নেবেন, পরে পাবেনও না। হ্যাঁ, ওগুলো সব ঈদ ড্রেস। এই যে যেটা বলছিলাম, এইগুলো ভাই, এগুলো এই ড্রেস আপনি ঈদেও আর পাবেন না। যেই কোয়ালিটি, যেই জিনিস আছে এটার আমি একটা ভার্সন করছি। আপু বিশ্বাস করবেন না, আমি তো অনলাইনে বিজনেস করি, এটার যে আমি ভার্সন করছি, এটার দাম আছে 3990 টাকা। এটা আমার বানাইতে, যেটা আমি অনলাইনের জন্য বানাইছি, আমাদের প্রোডাকশনের মাথায়ও হাত, আমারও মাথায় হাত। আমি বলছি আমি এই মাল বেচবো না, আমার কর্তাই 1800-র উপরে আছে এখন পর্যন্ত, খালি আমার কস্টিং, কেনা মানে খরচ, অন্য কোনো খরচ না, বানানোর খরচ। প্রোডাকশনও বলছে আপু দরকার নাই, আমিও বলছি দরকার নাই, কারণ আপনাদেরকে তো অনলাইনে কিছু দিলে আবার অনেক কমে দিতে হয়। হ্যাঁ, সো যাই হোক, এগুলো সব এগুলো এক পিস করে না, হাসানের মনে হয় এগুলো নাই, না হাসানের নতুন আছে, আপনি চট্টগ্রামে যান অন্যগুলো পাবেন।
শেষ, আপনি সেল করে ফেলছেন।
সব কিছুতে 10%, সব কিছু 10%।
মিরপুর থেকে উত্তরার কাছে চলে আসেন।
অনেকে কি করে মিরপুরেও যায়, উত্তরায়ও যায়।
হ্যাঁ, মেট্রো রেল হওয়াতে আবার সুবিধা হয়ে গেছে।
ফোন দেয় নাই কাস্টমারে,
মেট্রো রেল লাগে না, পাশ থেকে আসে।
এই একটু নিচে আসো, প্রোডাক্ট দেখাও না, একটু নিচ থেকে, নিচ থেকে।
কাস্টমার পাঠাইছে, ফোন দেয় নাই।
না থাক, দরকার নেই দেখানো, চুরি করে ফেলবে মানুষ। আবার লাইভ দেখে আমার যন্ত্রণায় আমার আর ভাল লাগে না।
এটাও তো কপি করবে।
হ্যাঁ, এটাও কপি করবে, দেখি আমাকে দিয়ে দাও, থাক। আচ্ছা আমি একটু বলি, এই জোনগুলোতে আপু প্রোডাক্ট দেখবেন, এগুলো পুরো আমাদের টপ নচ কোয়ালিটির জিনিস। সরি আমি সব দেখাইতে পারতেছি না।
বিজনেসের জন্য সবচেয়ে পারফেক্ট, যারা করবে এগুলো।
এগুলো অনেক কোয়ালিটি জোস না, এগুলো আপনারা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি জোস।
আমি আচ্ছা যাই হোক, আর এই ড্রেস তো আর কি এই আল্লাহ এই ড্রেসটা তোমাদের আছে ব্যাকে?
ওটা তো আমি সেল করে দিছি।
আমি জানি তোমার কাছে নাই, নাই, এটাই লাস্ট পিস।
এটা লাস্ট।
আচ্ছা শুনেন, আমি মাল পাঠাবো, হাসানের এই ড্রেস শেষ না, এটা উত্তরায় কি লাস্ট পিস এগুলো? আচ্ছা আপু, এগুলো ড্রেস উত্তরায়ও লাস্ট, মিরপুরে তো নাই নাই, এইটাই কোনো 10% নাই, কারণ এগুলো অনেক দামি ড্রেস, লোয়েস্ট প্রাইস ধরে দেয়া। আমি এগুলো ড্রেস আবার পাঠাই দিচ্ছি, আপনারা শনিবার রোববারে আবার শোরুমে আসবেন, আরো নতুন প্রোডাক্ট পাবেন, আরো নতুন প্রোডাক্ট পাবেন। হ্যাঁ, কালকেরটা কালকের এগুলো 10%-এ যা যা পারেন নেন, বাট আমি আরো প্রোডাক্ট ওগুলো শোরুমে পাঠিয়ে দিচ্ছি। এটা রিটার্ন, এটা অনলাইনে ই আছেন।
শাল আসছে অনেক।
ও শাল আসছে, এই মিরপুরে বেশি শাল গেছে, আমি ভুলে গেছি উত্তরায় কিছু দিতে।
দুইটা কালারে দিয়ে দিলাম। দুইটাই তো রিটার্ন।
আপু আমি কিছু শাল বলি, এই যে দেখেন পুরো কাজ করা শাল। রে হ্যাঁ, এই যে এটা দাও, এটা দাও।
2000 মাইনাস।
এই দেখেন এখন শোরুমে আসলে শাল পাবেন। হ্যাঁ, এই কয়দিন কিচ্ছু ছিল না। আশরাফুলের আর শাল নাই না কি গো? তো মিরপুরের শাল বেশি আছে।
এই যে মিরপুরের আপু, আপনি বুঝতেছেন, এই যে শাল আসছে সব নিয়ে যান।
থাক থাক, আমি পাঠাচ্ছি, আমি তাইলে পাঠাচ্ছি শাল। চট্টগ্রামেও শাল গেছে, তোমাদের কাছে শাল কমে গেছে, হায় হায়। আচ্ছা আমি উত্তরায় শাল পাঠাই দিচ্ছি, তুমি রোববারের মধ্যে পেয়ে যাবা। হ্যাঁ, ও ভেলভেটের, ও হ্যাঁ এটা নতুন ডিজাইন। আপু এটা দেখেন ভেলভেটের।
এই যে এগুলোর জন্য পাগল হয়ে গেছে
আপু এটা যে কি সুন্দর জিনিস ভাই, এটা মাথা নষ্ট
সেই কাজ।
হাতাতে কাজ, প্যান্টে কাজ।
জিনিস। এটা এমন সময় আসছে, এটা যে দাঁড়ান আমি একটু দেখাই খালি। এই এটা আজকে ই পাইছো না? ওইটাকে ওই সাইড করো তো, প্যান্টটা দাও তো আমাকে। আর হাসান এটা পাইছো না তুমি? এই ইটা ওভারকোট পাইছো তো?
না ম্যাম, না, এটা পাই নাই
শিওর?
আজকে, না এটা আগে পাই নাই ম্যাম, শিওর 100%।
আচ্ছা আমি পাঠাই দিব না তাইলে, তুমি তাও দেখো। আমার কেন জানি মনে হচ্ছে আমি দেখছি তোমার ডিসপ্লেতে, আমি আজকে দেই নাই।
না না, ডিসপ্লেতে নাই ম্যাম, শিওর। আজকে ভিডিও পাঠাইছি তো, ওটার মধ্যে দিয়ে কেন নাই।
আসবে কালকে সকালে দেখবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, কোনটা?
হ্যাঁ, সকালে দেখি।
হ্যাঁ এটা আপুরা দেখছে, এটা নতুন, এটা অনেক সুন্দর, এটা অনেক এক্সক্লুসিভ, দেখে
হ্যাঁ, এটা আছে।
কাজটা সেই কাজ।
নিয়েন, এটা সেই জোস। হ্যাঁ আচ্ছা যাই হোক, কোনোটা না পাইলে আবার রোববারে শোরুমে আইসেন, আমি কালকে আরো মাল পাঠিয়ে দিব, যার যেটা ভালো লাগে নিয়ে নিয়েন। আজকের জন্য এতটুকুন থাক, আমার শরীরটা অনেক খারাপ। হ্যাঁ আমি লেবু লবণ টবণ দিয়ে খেয়ে কোনোভাবে সুন্দর হয়ে আবার লাইভে আসছি, সুন্দর না, খুবই বাজে অবস্থা, হ্যাঁ একদম, বাট it's fine right, সারাক্ষণই তো দেখেন। আজকের জন্য এতটুকুন থাক, যারা আছেন একটু ভিডিওতে লাভ লাইক দিয়েন প্লিজ, আর শোরুম ভিজিট করবেন যে যখন ফ্রি থাকেন, উত্তরা, চট্টগ্রাম, মিরপুর। ঠিক আছে, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, টাটা।